ও মালিক, আমি জানি আমার মতো গুনাহগার আর কেউ নাই, তুমি ছাড়া আমারে কেউ মাফ করতে পারবে না। মালিক রে, আজকে তোমার কদম ধরছি, আর ছাড়তাম না রে মালিক। তুমি বলো আমারে মাফ করবানি? এ মুসা, আমার বান্দা যখন আল্লাহু আকবার বলে ডাক দিছে, চোখে ছিল তওবার পানি। এই তওবাতে আইসা হুজুরের কাছে তওবা করে যদি খালেস তওবা করেন, আর গুনাহ করব না, হুজুরের সোহবতে ওলি হবেন। আমি বলে গেলাম, ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, গরম দিয়ে সব হয় না, অহংকার দিয়ে হয় না, বড়াই করলে হয় না। আমার মালিক যদি কারোর প্রতি রহমত নাজিল করে, ওই ব্যক্তি আল্লাহ ওলি হয়ে যায়, ঠিক কি না? মুসা নবী একদিন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি তো আমার কোনো দোয়া ফেরত দাও না। আমার কথা বোঝেন বাবা? কোনো দোয়া ফেরত দাও না। আমার ইচ্ছা হয় এই জামানার সব থেকে খারাপ জাহান্নামী লোকটাকে দেখতে আমার বড় ইচ্ছা হয়। আল্লাহ কয়, এত কিছু দিয়ে তোমার বেঈমানের সাথে দেখা করার ইচ্ছা? মুসা নবী ডাক দিয়ে বলে, মালিক আমার উদ্দেশ্য ভিন্ন, আমি খারাপ মানুষকে যদি দেখি, আমি মুসারে দেখতে হয়তো পরিবর্তন হতে পারে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে মুসা, আমি রাবাজ পীর সাহেবের বাড়ির চতুর্দিক দিয়ে যে রাস্তা আছে, আসরের টাইমে ওই সময় দোয়া কবুল হয়, ওইখানে যে তুমি দাঁড়াবে, সর্বপ্রথম যে লোকটারে দেখবে ওই লোকটা এই দুনিয়ার সব থেকে খারাপ জাহান্নামী। জোরে কন নাউজুবিল্লাহ। মুসা নবী ওই টাইম মতো ওই জায়গায় যে দাঁড়াইলো, খারাপ মানুষটা দেখবে, সর্বপ্রথম যারে দেখবে সেই তো খারাপ, ঠিক কিনা? মুসা নবী দাঁড়ায় ডাক দে বলে, মালিক লোকটার একটু পাঠায় দাও, দেখতে বড় ইচ্ছা হয়। আমার আল্লাহ একটা লোক পাঠাইলেন, অর্ধেক বয়স, মধ্যম বয়সের লোক, 50 থেকে 60 এর মাঝামাঝি লোকটা এসে দাঁড়াইছে মুসা নবীর কাছে। মুসার মিজাজ গরম না নরম? সবাই বলেন, আরো জোরে।
মুসা নবী রাগ হয়ে ডাক দিয়ে বলে, বেঈমান, তুই নাকি এই জামানার সব থেকে বড় বেঈমান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। একটা ধমক দিছে, এই ধমকটা আমার আল্লাহ পছন্দ করে নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা রে, রে মুসা, আমার বান্দা অপরাধ করতে পারে, অন্যায় করতে পারে, গুনাহগার হতে পারে, মুসা রে, আমার বান্দারে মাফ করব না কি করব রে, ওইটা আমি আল্লাহ বুঝি রে মুসা, তুমি কেন ধমক দিলা? এই ধমক খাইয়া এই লোকটা আটলান্টিক সাগরের কিনারায় দাঁড়ায় গেছে। দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, মালিক, আমি যে গুনাহগার তুমি শুধু একা জানো না, তোমার মুসাও আমার গুনার খবর জানছে। ও মালিক, এই আটলান্টিক সাগরের পানি যত রে, আমি মনে করি এর থেকে বেশি গুনাহ আমার। আমি আজ থেকে ওয়াদা করলাম, যেহেতু মুসা নবী আমারে ধমক দিছে, ভালোবাসে নাই, আরে আমিরা বাজার পিসাব আমারে ভালোবাসে নাই, আমি গুনাহ করি বেলে হুজুরে মুরিদ করে নাই। ও আল্লাহ, ও আল্লাহ, আমি জানি তোমার নাম হলো রহমান। আল্লাহু আকবার। মালিক, আমি জানি তোমার একটা নাম আছে রে, ওই নামটা হলো রহমান। ও মালিক, এইখানে আর কেউ নাই, তুমি আসো আর আমি আসি। আজ আমি ওয়াদা করলাম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই কথা বলে চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, মালিক বলো বলো বলো, তুমি আমার তওবা কবুল করেছো কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ বান্দারে, তুমি যখন আরশে আজিমে জোরে একটা ধাক্কা দিয়ে বলেছো, মালিক তোমার চোখে ছিল পানি রে, তোমার ওই আওয়াজটা আমার আরশ মহল্লায় ধাক্কা লেগে গেছে। এবার লোকটা তওবা করলেন। মুসা নবী পরের দিন ডাক দিয়ে কয়, আল্লাহ, জাহান্নামী ব্যক্তি তো দেখাইলা, আমার এবার মন চায় এই জমিনের জান্নাতি লোক দেখতে। জোরে কন সুবহানাল্লাহ। বন্ধু আমার, গভীর মনোযোগ দিতে হবে। সোহবত কাকে বলে, তওবা কাকে বলে? দুইটা জিনিস যদি আমাদের এই দরবার থেকে নিতে পারেন, ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, যদি দুইটা জিনিস বাড়িতে নিতে পারেন বাবা, আপনিও ওলি হয়ে যাবেন, ঠিক কিনা?
অলির দরবারে আসছেন, এখানে আল্লাহর অলিরা শুয়ে আছে, আমাদের আওয়াজ পায় কি পায় না? জোরে কোন, পায় কি পায় না? সাইদিয়া শাজলিয়া দরবারে আসছেন, এটা কোনো খারাপ দরবার না। এখানে গাঞ্জা নাই, মদ নাই, জুয়া নাই, বাতি নাই, সিজদা নাই, সেরেক নাই, হক্কানি দরবার, ঠিক কিনা জোরে কন? এখন আমাদের হক হতে হবে, ঠিক কিনা জোরে কন? এবার মুসা নবী ডাক দিয়ে বলে, মালিক আমি এবার কি লোক দেখতে চাই? জান্নাতি। জোরে, ও মালিক আমি এবার জান্নাতি লোক দেখতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, গতদিন যেখানে জাহান্নামী লোকটা দেখেছ ওইখানে যে দাঁড়াইবা, ওই টাইমে দেখবা জান্নাতি লোক হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে কন না। মুসা নবী ডাক দিয়ে বলে, মালিক, এবার ওইখানে যাইয়া মুসা নবী অপেক্ষা করতেছে, আজ সুরমা লাগাইয়া, আতর মাখাইয়া, সুন্দর জামা পরিয়া, পিসা হুজুরের মতো পাগড়ি পরিয়া, তসবি লইয়া দাঁড়াইছে, বুকে বড় ব্যথা। আজ জান্নাতি মানুষটারে একটু কপালে চুম্মু দেব। সুবহানাল্লাহ। মুসা নবী দাঁড়ায় গেছে। মুসা নবী চতুর্দিক দিয়ে ঘুরে কোনো লোক নাই। এবার অনেক পরে দেখে দূর থেকে একটা লোক আসছে, কাছাকাছি এসে দেখে রে গত দিনের জাহান্নামী দাঁড়াইয়া আছে। আল্লাহু আকবার। মুসা নবী ডাক দিয়ে বলে, মালিক, ও মালিক, আমি তো জান্নাতি মানুষ দেখতে চেয়েছিলাম, তুমি যে গত দিনে জাহান্নামী মানুষটা আমার কাছে নিয়ে আসলা, আমি কিছু বুঝলাম না। আল্লাহর ওলি ভালো করে বুঝবেন বাবা। মুসা নবী ডাক দিয়ে বলে, মালিক তুমি কি আমার সাথে মস্কারি করনি? জাহান্নামী ব্যক্তি কেন আমার কাছে আনছো? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা আমার বান্দা তোমার কাছে যখন জাহান্নামী হিসেবে আসছিল, রে মুসা তুমি যে একটা ধমক দিছ রে মুসা, আমার বান্দা চতুর্দিক দিয়ে আসমান কারোর কাছে যায় নাই, সাগরের কিনারায় দাঁড়াইয়া খালেস তওবা করে ডাক দিছে রে মুসা, ও মুসা তুমি তো জানো আমার নাম হলো রহমান, আমার সোবাত পাইছে, হে মুসা তোমার সোবাতে পাইছে, ধমক খাইয়া তওবা করেছে, খালেস তওবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আরে খালেস।
তওবা করে ডাক দিছে রে মুসা, আমার বন্দার মায়ার কান্না আর ওই ডাকটা আর তওবা আমি আল্লাহ কবুল না করে পারি নাই। জোরে কন আল্লাহু আকবার। মুসা নবী ডাক দিয়ে বলে, ও আল্লাহ, তাতে কি করেছো বলো? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, ওই বান্দা যখন তওবা করে কান্দে বলে, আল্লাহ মুসার কাছে পাঠাইলাম, মুসা আমারে ধমক দিয়ে তাড়াই দিছে। আমি জানি এই জমিনে আমার মতো পাপী আর কেউ না। মালিক, আমি জানি আমার মতো গুনাহগার আর কেউ নাই, তুমি ছাড়া আমারে কেউ মাফ করতে পারবে না। মালিক রে, আজকে তোমার কদম ধরছি, আর ছাড়তাম না রে মালিক। তুমি বলো আমারে মাফ করবানি? এ মুসা, আমার বান্দা যখন আল্লাহু আকবার বলে ডাক দিছে, চোখে ছিল তওবার পানি। এই তওবাতে আইসা হুজুরের কাছে তওবা করে যদি খালেস তওবা করেন, আর গুনাহ করব না, হুজুরের সোহবতে ওলি হবেন। আমি বলে গেলাম, ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, গরম দিয়ে সব হয় না, অহংকার দিয়ে হয় না, বড়াই করলে হয় না। আমার মালিক যদি কারোর প্রতি রহমত নাজিল করে, ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যায়, ঠিক কি না? বাবারে, সোহবত দরকার আসেনি? জোরে বলেন, সোহবত দরকার আসেনি? সোহবত করতে গেলে দুইটা কাজ করতে হবে, আদব রাখতে হবে আর তওবা থাকতে হবে, ঠিক কিনা জোরে কন? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ বান্দা শোনো, বুখারী শরীফের হাদিসে আসছে, যতই গুনাহ করো না কেন তোমাদেরকে মায়া করি, যদি তওবা করে এক ফোঁটা চোখের পানি ফেলতে পারো, ঠিক কিনা? কিয়ামতের দিন জাহান্নাম এইভাবে দৌড়াইতে থাকবে, মালিক বহুদিন ধরে আমারে বলছো তোমারে খানা দেব, খানা দেব, খানা দেব, জাহান্নামী ব্যক্তিরা তোমার হবে খানা। ও মালিক, জাহান্নামী ব্যক্তিরা কই? তাদেরকে একটু আমি খাইতে চাই। ও আল্লাহ, তাদেরকে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও গুনাহগার উম্মাত, গুনাহ করার পরে যারা তওবা করেছো, একটু পানি জমা করো। এই পানিটা যখন আমার দিনের নবী জাহান্নামের দিকে একটু ফেঁকে মারবে, জাহান্নাম তীর গতিতে পিছনের দিকে দৌড়াইতে থাকবে। নবীজি আমার ডাক দিয়ে বলে, আরে।